ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পড়ছে তা করে। ধন্য ধন্য বলি।
আজকে আমরা চলে এসেছি সবলা মেলায়। এটা অনুষ্ঠিত হচ্ছে ১৭ই জানুয়ারি থেকে, এটা শুরু হয়ে গেছে অলরেডি, চলবে ২৬শে জানুয়ারি পর্যন্ত। আর এটা হচ্ছে নিউটাউন মেলা প্রাঙ্গণে, যেটা নিউটাউন মেলা গ্রাউন্ড, সেখানে হচ্ছে। আর এটা চলবে দুপুর ২টো থেকে রাত ৯টা পর্যন্ত প্রত্যেক দিন। মোটামুটি ২৬ তারিখ অবধি আছে। আমরা আজকে চলে এসেছি ২৩শে জানুয়ারি। আজকে মোটামুটি ছুটির দিন, আস্তে আস্তে ভিড় বাড়ছে। আপনাদের চলুন পুরো মেলাটা ঘুরে দেখাই, আশা করি ভালো লাগবে। দিদি, কোথা থেকে এসেছেন আপনি? লক্ষ্মীকান্তপুর। আপনার কি কি আছে স্টলে?
এগুলো সব জুটের না? জুটের নানা রকম হ্যান্ডিক্রাফটসের জিনিস রয়েছে। ছোট ছোট পাখিগুলো তো ভীষণ কিউট দেখতে। আউল রয়েছে, দোতারা রয়েছে, তবলা রয়েছে, খুব সুন্দর সুন্দর জিনিস। সব থেকে বড় কথা, পুরোটাই জুট দিয়ে এত সুন্দর করে এগুলোকে দিদি করেছেন, অসম্ভব সুন্দর। কি সুন্দর দেখতে হয়েছে, গণেশ, সরস্বতী সমস্ত রয়েছে এখানে। অনেক ধন্যবাদ দিদি।
ঘরে নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
এটার দাম বললেন 1200, তাই তো? আর পেছনেরটা একটু দেখান আপনি হাতে ধরে। এটা 1200, আর ওই পেছনের ওটা 2000। আচ্ছা, আর এই ল্যাম্প শেডগুলো কিরম দাম আছে? হ্যাঁ, 350, 450 এরকম। আচ্ছা, অনেক রকম রয়েছে এখানে, সবই তো পোড়া মাটির। আচ্ছা, ওই দুটো ফাইবারের ছিল, আর এগুলো সমস্ত পোড়া মাটির। এখানে ফাউন্টেনও রয়েছে, ফাউন্টেনগুলো কিরম দাম আছে? 1400, 1800 এরকম সমস্ত দাম রয়েছে। ছোট্ট ছোট্ট এরকম সুন্দর ফাউন্টেনের।
मैं ना आ रही हूँ, बस उनके लिए सामान लेने आ रही हूँ।
দাদা, এগুলো কিসের ওপরে রয়েছে?
এগুলো আছে এমডিএফ ম্যাসোনাইট বোর্ডের উপরে এমসিলের কাজ আছে
এমসিলের কাজ রয়েছে। আচ্ছা, ওই পেছনের ওই ওটার কি প্রাইস আছে? সার্কেল যেটা দুর্গার মূর্তি, 3000।
3000।
আর এমনি এইগুলো মোটামুটি নর্মাল যেগুলো?
এগুলো আছে একদম মিনিমাম প্রাইস আছে 250, 250 থেকে স্টার্ট ওয়াল হ্যাঙ্গিংয়ে।
আচ্ছা,
ওয়াল হ্যাঙ্গিং 250 থেকে স্টার্ট হয়ে উপরের দিকে আছে 300, 400।
আর এগুলো সব পেন স্ট্যান্ড।
এগুলো পেন স্ট্যান্ড আছে, ফ্লাওয়ার ভাস আছে, 150 থেকে শুরু।
হ্যাঁ, 150 থেকে শুরু। খুব সুন্দর দেখতে সবগুলো, এমডিএফ এর ওপর এমসিল দিয়ে কাজ করা। কিসের ওপর আছে দাদা এগুলো?
পাইন কাঠের,
পাইন কাঠ।
পাইন কাঠের থেকে টারপেন্টাইন হয়, তেল হয়।
আচ্ছা
পাইন কাঠে কোনো ময়েশ্চার ফাঙ্গাস পড়ে না, অ্যাজ it is থাকবে, জল দিয়ে মুছবেন। এটা এখানকার পাইন, এই লালটা, বাকি সব ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ইম্পোর্টেড।
এটা পিঙ্ক কারু, এটা প্যাডহক, এটা এই সাদাটা প্যাডহক, জল দিয়ে মুছবেন।
মানে এগুলো অ্যাকচুয়ালি মানে বাইরে রাখলেও কোনো অসুবিধা নেই, মানে আউট জল দিয়ে মুছলেও কোনো অসুবিধা নেই।
পাইন গাছ যারা যারা আপনার নৈনিতাল, কাশ্মীর বা শিলং বেড়াতে গেছেন তারাই জানে, বাড়িতে যদি পাইন কাঠের ফুলও আনে 50 বছর রাখলেও কিছু হয় না, জলে ফেলে রাখলেও কিছু হয় না।
হ্যাঁ, কিছু হবে না।
মাটিতে পড়ে থাকলেও নিতে পারবে।
এটা একদম ইউনিক জিনিসগুলো, ছোট ছোট টুকরো টুকরো পাইন কাঠ দিয়ে এত সুন্দর করে কোলাজ করা হয়েছে, সত্যি অপূর্ব।
এটাকে কোলাজ বলা হয়, এগুলোকে রেডি।
আপনি কোথা থেকে এসেছেন দাদা?
পশ্চিম মেদিনীপুর ঘাটাল,
পশ্চিম দিনাজপুর ঘাটাল থেকে, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, অসাধারণ হাতের কাজ, আপনিই করেন এগুলো সব? অসাধারণ অসাধারণ। আর প্রাইস রেঞ্জটা একটু বলবেন, এটা কীরকম আছে দাম?
এটা 3000, 400 টাকা থেকে শুরু।
3000, 400 থেকে শুরু। আর ওই ওখানে যে ডান্স করছে যে, হ্যাঁ, এটা 6000 8000 হবেই তো, এত সুন্দর কাজ,
এগুলো 6000, 8000 এরকম। এগুলো এক মাসের কাজ, কোনোটা দু মাসের, এক মাস দু মাস সময় লাগে।
এক মাস সময় লাগে এগুলো করতে।
এই ফ্রেম কোলাজ, এগুলোকে কোলাজ বলা হয় ফ্রেমে, এগুলো বেঁকে যায়, এগুলো করা আরো শক্ত, কঠিন, ঠিকমতো অ্যাসেম্বল করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ হাতের কাজ। আর এগুলো দেখতেই এইসব মেলায় আসা। দিদি, এটা কিসের কাজ হচ্ছে? ফুলের টব হচ্ছে। দিদি নিজের হাতে এখানে বসে তৈরি করছেন এরকম সুন্দর সুন্দর কাঠের ওপর ফুলের টব, ফ্লাওয়ার ভাস, হাতা, নানান রকম কাঠের জিনিস, অ্যাস্ট্রে রয়েছে এখানে, নানা রকম ওয়াল হ্যাঙ্গিং রয়েছে। এগুলো সমস্ত কাঠ আর বাঁশ দিয়ে না তৈরি?
এই যে আমাদের শান্তিনিকেতনের সব ব্যাগের
ভীষণ সুন্দর।